আমার চোখের সামনে হচ্ছে ধরো লাইফে এমন কখনো হয় নাই যে ধরো আখির সামনে আহাদ্রি আমি রুমে নিয়ে দরজা লাগাই দিছি শব্দ হয়েছে আখির কানে গেছে কখনো এমন হয় নাই কিন্তু আখি মাঝে মাঝে হচ্ছে আহাদকে নিয়ে রুমে যাই তো ঠাস করে দরজা লাগাই দিত ধরো আমি গেটের সামনে দাঁড়ানো পরে ওই জিনিসটা নিয়ে আহাদ আখির সাথে ঝগড়া করতো যে তুমি এটা তিসার সামনে কেমনে করলা তো এই কাজগুলো যখন ও করতো তখন আমি বুঝতাম যে হয়তো আমাকে বুঝাইতে চায় আহাদকে অনেক বেশি ভালোবাসে বুঝেছো তখন আমি বুঝতাম যে হয়তোবা আমাকে ভালোবাসে না বা আমাকে পছন্দ করে না বা ওর হিংসা হচ্ছে শুরু থেকে যে এমন ছিল এটা না বাট লাস্টের দিকে ও একদমই মানতে পারতো না একদমই না ও হচ্ছে সব সময় ধরো পার্সোনাল টাইম তো পার্সোনাল টাইম ওরা পার্সোনাল টাইম স্পেন্ড করলে ওই দিন অনেক থাকতো বাট পরের দিন দিন যখন আমরা পার্সোনাল স্পেন্ড করতাম ওই ওই টোটালি কথাবার্তা না করতো রুমে দিনে বসে থাকতো আমি ডাকতাম এটা বাসা সবাই জানে আমি ওকে ডাকতাম ডেকে ডেকে এই রুমে আনতাম আপুরাও বলতো যে তুমি যাও ওই রুমে কথা বলো কিন্তু ওর লাস্টের দিকে এই জিনিসগুলো অনেক বেশি কষ্ট লাগে তো আমার কি কষ্ট লাগে না আমার তো ভালোবাসার হাজবেন্ড আর ও তো দেখে আসছিল যাই হোক